ম্যানানানগাল হল ফিলিপাইনের লোককথার এক ধরনের ভ্যাম্পায়ার। 20-এর দশকে যেটা নিয়ে সবচেয়ে বেশি আতঙ্ক ছড়ায়। এটি দেখতে একেবারে সাধারণ নারীর মতো দিনে, কিন্তু রাত হলে ভয়ঙ্কর কিছুতে রূপান্তরিত হয়। লোকেরা বলে ম্যানানানগাল ঘুমন্ত অবস্থায় ধীরে ধীরে জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়ে, নিজের শিকার ধরে ফেলে।
না, আমাদের এই ঘটনাটি কোনো ভ্যাম্পায়ারকে নিয়ে নয়, বরং এটি ম্যানিলা থেকে একটু দূরে ক্যাথরিনের সাথে ঘটে যাওয়া রক্তহীন করা এক ঘটনা। শুনুন জিন ফিলিপিনো এই বৃহস্পতিবার রাত 10:59, শুধুমাত্র RJ Russell bhoot.com YouTube চ্যানেলে।